আপনারা আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে হট করে লাইভে চলে আসলাম, এক কথায় হঠাৎ একটু ইম্পর্টেন্ট কারণে আমি চলে আসলাম। আমি প্রথমত আপনাদেরকে পরিচয় দিই। আমার চ্যানেলের নাম হচ্ছে APANJON Bangla TV. আমি কৃষিভিত্তিক কৃষিভিত্তিক ভিডিও আপনাদেরকে প্রদান করে দেখাই, বিভিন্ন রকম চাষাবাদ, ছাদ বাগান, বিভিন্ন নার্সারি, এরকম ভিডিও আপনাদেরকে প্রদান করে আমি দেখাই। আর আমার নাম হচ্ছে গোলাম মোস্তফা খোকন। আমি ভিডিওতে সাধারণত খোকন বলেই পরিচিত হই, আমি বলি আমি খোকন। আমার গ্রাম হচ্ছে করিমপুর, পোস্ট জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। আমি আজকে হট করে লাইভে চলে আসলাম। অবশ্য লাইভে আসার আগে একটা মেসেজ দেওয়া দরকার ছিল যে আমি লাইভে আসবো। আমি যাই হোক বিশেষ কারণবশত আমি হট করে লাইভে চলে আসলাম। আপনারা লাইভে একটু যোগ দিন। একজন লাইভে এসছেন, তো আপনাকে বলবো যে আপনি আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না আর আমাকে দেখতে পাচ্ছেন কি না একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে সাধারণত চাষাবাদের ভিডিও প্রদান করে থাকি, আর এক কথায় কৃষিভিত্তিক একটু শিক্ষামূলক। আর আমার ভিডিও আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো রকম উপকার আসে, আমি জানবো আমার ভিডিও করা সার্থক। লিখেছি সব ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই, ঠিক থাকলেই ঠিক, আর শুনতে পেলে তো বেশ ভালোই। তা আপনার কাছে অনুরোধ, আপনারা একটু তাড়াতাড়ি লাইভে যোগ দিন। আমি অবশ্য আজকে হট করে লাইভে চলে আসলাম। আর আপনারা আমার লাইভটিকে একটু বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আমি বেশি মানুষের সঙ্গে পরিচিত হতে পারি। আপনারা আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও প্রদান করতে অনুপ্রাণিত করবে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও প্রদান করে দেখানোর।
আপনাদের কাছে অনুরোধ, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, যেন পরিচিত হতে সুবিধা হয়। আমি তো একবার বললাম, আবারও আমি বলছি যে আমি একটু উঠেছিলাম, সেজন্য আমি ভীষণভাবে দুঃখিত। তো আপনারা যারা লাইভে আছেন তারা কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে আমাদের পরিচিত হতে সুবিধা হবে। আমি আপনাদেরকে তো বললাম, আমি গোলাম মোস্তফা খোকন। আমি ভিডিওতে সাধারণত আমার নাম খোকন বলেই পরিচিত দিই। আর গ্রাম হচ্ছে করিমপুর, পোস্ট জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। আমি আপনাদেরকে সাধারণত কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি, বিভিন্ন রকম চাষবাসের, ছাদ বাগানের, নার্সারির, মাছ ধরার, মাঠঘাট, খালবিলের, এক কথায় গ্রামের ভিডিও। মাঠঘাট তো আর বাজারে শহরে থাকে না, মাঠঘাটটা পুরো গ্রামেই। আর আমি গ্রামেরই ভিডিও আপনাদের কাছে কাছে প্রদান করে থাকি। মাঠঘাট মানেই সবুজ, চিরসবুজ, আপনাদেরকে তো আর বোঝাতে হবে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার লাইভটিকে একটু বেশি বেশি শেয়ার করে দিন, যেন আমি বেশি মানুষের সঙ্গে পরিচিত হতে পারি। আপনারা একটু কমেন্টে জানান কি কোথা থেকে কে কোথা থেকে দেখছেন, আর আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না। লাইভে তো এখন অনেকজনই আছেন, যারা দেখছেন লাইভটি তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। যেহেতু আমি আপনাদেরকে মেসেজ দিইনি যে আমি লাইভে আসছি, তা সত্ত্বেও আপনারা লাইভে যোগ দিচ্ছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে অজস্র ধন্যবাদ লাইভে যোগ দেওয়ার জন্য। আমি আপনাদেরকে সাধারণত কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি, এক কথায় কৃষিভিত্তিক একটু শিক্ষামূলক। আর আমার ভিডিও দেখে যদি আপনারে আপনাদের আর কি উপকৃত হন আপনারা, তাহলে আমি জানবো আমার ভিডিও করা সার্থক।
আপনাদের কাছে আবার একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার লাইভটিকে একটু শেয়ার করে দিন, আর আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা সৃষ্টি করবে, উৎসাহিত করবে। আমি আজকে হট করে লাইভে চলে এসেছি। অবশ্য উচিত ছিল একটা মেসেজ দেওয়ার যে আমি লাইভে আসবো রাত্রে, কিন্তু বিশেষ কারণবশত হয়তো পারিনি। আর আমি হট করেই একটু বিশেষ কারণে আমি চলে আসলাম লাইভে। আপনারা একটু লাইভে যোগ দিন, আর যারা লাইভে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটু মেসেজ করে জানান আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে একটু পরিচিত হওয়া সহজ হবে, সুবিধা হবে আর কি। যারা লাইভে আছেন তাদের সকলকে আবার ধন্যবাদ। যারা নতুনভাবে যোগ দিচ্ছেন তাদেরকে সুস্বাগতম। যারা লাইভে আছেন তাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা একটু লাইভটি শেয়ার করে দিন। একজন লিখেছেন হাই, তো অনেক অনেক ধন্যবাদ সোহেল, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভে যোগ দেওয়ার জন্য। আমি সাধারণত আপনাদেরকে কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি। আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর ভিডিও বিভিন্ন রকম ভিডিও দেখে যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। লাইভে আমি আজকে হট করে চলে এসেছি। অবশ্যই উচিত ছিল একটা মেসেজ দেওয়ার যে আমি লাইভে আসবো, আমি সেটা দিইনি, আমি হট করে চলে আসলাম লাইভে আজকে। লাইভে যারা নতুনভাবে যোগ দিচ্ছেন তাদেরকে সুস্বাগতম, অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আমার চ্যানেলের নাম হচ্ছে APANJON Bangla TV. আমি সাধারণত আপনাদেরকে কৃষিভিত্তিক শিক্ষামূলক ভিডিও প্রদান করে থাকি। এক কথায় বিভিন্ন রকম চাষবাসের, মাঠঘাটের, ছাদ বাগানের, নার্সারির, পুরোটাই গ্রামের ভিডিও, এক কথায় ভিলেজ ভিডিও। প্রত্যেকটা ভিডিওই বেশিরভাগটাই গ্রামের। নার্সারিগুলো গেলে হয়তো সেটা হয়তো শহরের আশেপাশে পড়ে, কিন্তু আমার ভিডিওটা পুরো মাঠঘাটের। আর চাষাবাদ তো শহরে হয় না, মাঠঘাটেই হয়, এক কথায় গ্রামে। আর আমরা গ্রামে বাস করি। গ্রামের বেশিরভাগ লোকই বিভিন্ন রকম চাষবাসের সঙ্গে সম্পৃক্ত। কেউ ক্ষেত মজুর হিসাবে, কেউ ভাগ চাষি, কেউ নিজস্ব চাষি হিসাবে। আমরা বেশিরভাগ মানুষই গ্রামের মানুষ চাষবাসের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম চাষবাসের সঙ্গে যুক্ত আমরা। আমাদের প্রধান জীবিকা হচ্ছে চাষবাস। আর কথায় আছে, কৃষকরাই হচ্ছে সমাজের অন্নদাতা। এটা একদম বাস্তব সত্য কথা। আমরাই তৈরি করি আপনাদের খাবার, যারা আমরা কৃষক আছি। তো যারা নতুনভাবে লাইভে যোগ দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সুস্বাগতম। আর যারা দীর্ঘক্ষণ লাইভে আছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া আমি আজকে মেসেজ দিইনি যে লাইভে আসছি, হট করে লাইভে চলে আসছি আর কি। তা সত্ত্বেও আপনারা যে যোগ দিচ্ছেন সেই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে অজস্র অভিনন্দন, ধন্যবাদ। আমি আপনাদেরকে সাধারণত কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি। এক কথায় বিভিন্ন রকম চাষবাসের ভিডিও আপনাদেরকে দেখাই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা তৈরি করে, উৎসাহিত করে। আর আমার ভিডিও দেখে আপনাদের যদি কোনো রকম উপকারে আসে তবে আমি জানব যে আমার ভিডিও করা সার্থক। আর বিভিন্ন রকম ভিডিও দেখে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন জাগে মনের ভিতরে, অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি আবার আমি আবারও আপনাদেরকে পরিচয় দিচ্ছি। আমার নাম গোলাম মোস্তফা খোকন, গ্রাম করিমপুর, পোস্ট অফিস জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। আর আপনারা যারা লাইভ দেখছেন তাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, যাতে আমার পরিচিত হতে সুবিধা হয়।
যিনারা নতুনভাবে লাইভে যোগ দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সুস্বাগতম, welcome. আর আজকে আমি অবশ্যই আপনাদেরকে জানাইনি যে আমি লাইভ আসছি, হট করে লাইভে এসেছি, সেজন্য তো সেজন্য তো আপনাদেরকে আরও অনেক অনেক ধন্যবাদ। না জানা সত্ত্বেও আপনারা আমার লাইভে যোগ দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি, বিভিন্ন রকম চাষাবাদের ভিডিও আপনাদেরকে প্রদান করি, যেমন ছাদ বাগান, নার্সারি, মাঠঘাটে যে সমস্ত ফসল চাষ করা হয় সে সমস্ত ফসলের ভিডিও আপনাদেরকে প্রদান করে থাকি। আর সেসব ভিডিও দেখে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন জাগে তো অবশ্যই আপনারা সেই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই প্রস্তুত আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। যেনারা নতুনভাবে লাইভে যোগ দিচ্ছেন তেনাদেরকে সুস্বাগতম, অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে হঠাৎই লাইভে চলে এসেছি, অবশ্যই উচিত ছিল আমার আপনাদেরকে মেসেজ দেওয়ার যে আমি লাইভে আসবো। তা সত্ত্বেও আপনারা যে যোগ দিচ্ছেন আমার লাইভে, সেজন্যে আমাকে ভীষণ ভীষণ ভালো লাগছে, আর আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আর যিনারা লাইভে আছেন তেনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা লাইভটিকে একটু শেয়ার করে দিন, যেন আমি বেশি মানুষের সঙ্গে পরিচিত হতে পারি। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, যাতে পরিচিত হওয়া সহজ হয়ে যায়, সুবিধা হয়। আমি আমার আবারও পরিচয় দিচ্ছি, আমার নাম গোলাম মুস্তফা খোকন, এক কথায় ডাকনাম খোকন। আমি ভিডিওতে সাধারণত আমার নাম খোকন বলেই থাকি। গ্রাম করিমপুর, পোস্ট অফিস জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ।
যেনারা লাইভে যোগ দিচ্ছেন নতুনভাবে তেনাদেরকে সুস্বাগতম, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যোগ দেওয়ার জন্য। যেহেতু আমি আজকে কোনো মেসেজ ছাড়াই লাইভে চলে এসেছি, অবশ্যই আমার উচিত ছিল একটি মেসেজ দেওয়ার যে আমি লাইভে আসছি। আমি সেরকম কোনো মেসেজ দিইনি, হট করেই বিশেষ কারণবশত আমি লাইভে চলে এসেছি। তা সত্ত্বেও আপনারা যে লাইভে যোগ দিচ্ছেন সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা লাইভে আছেন একটু জানান আমার ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা। লাইভে যারা আছেন তাদের কাছে আবারও ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার লাইভটিকে একটু শেয়ার করে দিন আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একটি লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা সৃষ্টি করে, উৎসাহিত প্রদান করে। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও প্রদান করে দেখানোর। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তবেই আমি জানব যে আমার ভিডিও করা সার্থক। আমি আপনাদেরকে সাধারণত কৃষিভিত্তিক শিক্ষামূলক ভিডিও প্রদান করে থাকি, বিভিন্ন রকম চাষবাসের ভিডিও প্রদান করে থাকি। এক কথায় গ্রামের ভিডিও, আর গ্রাম ছাড়া তো মাঠঘাট কোথাও পাবেন না। এক কথায় গ্রামেই মাঠঘাট, গাছপালা, বিভিন্ন রকম চাষাবাদ হয়। আর আমরা গ্রামের মানুষ, বেশিরভাগ মানুষই বিভিন্ন রকম চাষবাসের সঙ্গে সম্পৃক্ত। কেউ ভাগ চাষি, কেউ ক্ষেত মজুর, কেউ নিজস্ব। এক কথায় বিভিন্ন রকমভাবেই আমরা সকলেই চাষবাসের সঙ্গে যুক্ত। তো যারা লাইভে আছেন দীর্ঘক্ষণ তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার উচিত ছিল একটা মেসেজ দেওয়ার যে আমি লাইভে আসবো। আমি মেসেজ ছাড়াই আজকে লাইভে এসেছি। তা সত্ত্বেও যারা লাইভে যোগ দিচ্ছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি লাইভটি আর বেশি দীর্ঘায়িত করব না। তো যারা যোগ দিব মনে করছেন যোগ দিতে পারেন, আর অল্প কিছুক্ষণ হয়তো আছে।
তো একটু বিভ্রাটের জন্য আমি ভীষণভাবে দুঃখিত। আমি একটু কারণবশত একটু উঠেছিলাম। আমি আপনাদেরকে কৃষিভিত্তিক ভিডিও প্রদান করে থাকি, বিভিন্ন রকম চাষাবাদের ভিডিও প্রদান করে থাকি। আমি আমার লাইভটা দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে শুভরাত্রি, আপনাদের রাত্রিটি শুভ হোক। লাইভটি আমি এখানে শেষ করলাম।